দর্শক, welcome back. আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেটা হচ্ছে শীল পাটা ধার। গ্রামের অভিনব এক পদ্ধতিতে মূলত শীল পাটা ধার দেওয়া হয়, তেমনই ধারাবাহিকতা রেখে অলরেডি আজকে চলে আসছি আমি আমার নিজ মহল্লা। আমরা স্ক্রিনে যাকে দেখছি ইনি হচ্ছে 1971 সাল থেকে মূলত এই কাজের সঙ্গে তিনি ইনভলভ। তার কাছ থেকে আমরা জানতে চাইলাম তার সংসারে মূলত দুইটা মেয়ে এবং তিনটা ছেলে আছে। তিনি এভাবেই গ্রাম গঞ্জে হাটে ঘাটে এভাবে মানুষের বাসায় গিয়ে শিল পাটা ধার দিয়ে থাকেন। তো আমি আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি, যারা এই অভিনব পদ্ধতি এখন অবধিও যারা দেখেননি যে শিল পাটা কিভাবে মূলত ধার করা হয়। তা আপনারা দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। তো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি শিল, আর তিনি মূলত ধার কাটাচ্ছেন। ধার কাটার জন্য তিনি ব্যবহার করেছেন একটি হাতুড়, একটি ছেনি। মূলত এটা দ্বারাই তিনি মূলত শিল পাটা ধার দিয়ে থাকেন। আমরা পর্যায়ক্রমে তার সঙ্গে কথা বলবো এবং তার কাছ থেকে জানতে চাবো তিনি আসলে মূলত এই যে তিনি এই যে ক্ষুদ্র একটি ব্যবসা, এই ব্যবসাটি তিনি কতদিন যাবত পরিচালনা করে যাচ্ছেন। মুরব্বী, আমি আপনার বাসা কোথায় আপনার একটু জানতে চাচ্ছিলাম।
আমার গ্রাম করতকান্দি, ভাঙ্গুড়া থানা, খানমরিচ ইউনিয়ন, মৌজা 1 নম্বর, গ্রাম করতকান্দি।
জি। করতকান্দি। আপনি এই যে এই শিলপাটা ধার, এটা তো আমরা দেখতেছি প্রায় ছোটবেলা থেকে আপনি এই কাজের সঙ্গে জড়িত। প্রায় কত বছর হয়েছে একটু যদি হিসাব করে যদি বলতেন।
71-এর থেকে এই কর্ম করতেছি, আজ পর্যন্ত এই কর্ম করি আছি।
After a long time. তো মুরব্বী, আপনার ফ্যামিলিতে আমরা শুনলাম যে আপনি দুইটা মেয়ে এবং তিনটা ছেলে। তো আপনি এই যে এখন যে বৃদ্ধ বয়স আপনার অলরেডি কিন্তু আপনারা চুল দাড়ি কিন্তু সমস্ত পেকে গেছে। তা আপনি আপনার সন্তান আপনাদেরকে দেখে না কেন?
আমি গরিব, অর্থ সম্পদ নাই, এই কারণে তারা হয়তো বিয়ে শাদী করেছে, শ্বশুরের যৌতুক টাকা পয়সা দিছে, সেই টাকা দিয়ে তারা কিছু অর্থ সম্পদ করিয়া আছে।
জি জি, আছে না? তো সন্তান তো আপনার, আপনার কি আপনার বাড়িতে থাকার মতো উপযোগী জায়গা টায়গা কি আছে?
হ্যাঁ। না, নাই।
জায়গা টায়গা নেই না? তো এখন শুধুমাত্র আপনি আর চাচি আছেন?
হ্যাঁ, আমরা দুইজনই বর্তমান ভিটায় আছি।
ভিটায় আছেন।
তো এই যে আপনি যে এই কাজটা যে করেন, এই কাজ তো আপনি ৭১ সাল থেকে আজকে চলছে তো ২০২৫ সাল, অনেক টাইম। তো আপনার এই কাজ করার বয়সে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আসলে আপনার এই কাজটা কেমন লাগে যদি একটু বলতেন।
এখন ধরেন এই কর্ম ছাড়া অন্য কোনো কর্ম আমি করতে পারি না। এখন আমার খারাপ লাগলেও করাই লাগবে, ভালো লাগলে আমার করাই লাগবে। যে হয়তো আমি অন্য কাম করতে পারি না।
আপনার এখানে আপনি দেখতে পাচ্ছি যে আপনি যে শ্রেণী এবং হাতুর দ্বারা আপনি কাজ করছেন, তো এগুলা আপনার এর কোনো কি মানে নতুন কোনো পদ্ধতি কি এখন আসছে কি শিলপাটা ধার দেওয়ার জন্য?
হ্যাঁ, নতুন এক পদ্ধতি বাড়াচ্ছে, কিন্তু ওই জিনিসটা যা কর্ম করা যায় না, জিনিসটা মালিকের ক্ষতি হয়, পাটা আলা ক্ষতি হয়। কারেন্ট যে ধার কাটলি পাটা আলা ক্ষতি হয়, করা যায় না।
করা যায় না। দর্শক, আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছিলাম বাংলার ঐতিহ্য শিল পাটা ধার দেওয়া। তেমনই ধারাবাহিকতা রেখে কিন্তু আজকেও কিন্তু পবিত্র জুম্মাবার। আর এই যে আজকে যার গল্পটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, ইনি মূলত এই জুম্মার বার শুক্রবারেই মূলত ইনার ব্যবসা ইনি স্টার্ট করেন ১৯৭১ সালে। তো আজকে হচ্ছে জুম্মাবার, যাই হোক মহান আল্লাহ তাআলা দিনে দিনে মিলাইয়া দিয়েছে। তো এই যে ক্ষুদ্র ব্যবসায়িক যারা এরকম ধরনের আপনার এলাকাতে আছে, আমার এলাকাতে হার হামেশাই আমরা কিন্তু দেখতে পাই। তো আমরা অবশ্যই এই সমস্ত লোকদের পাশে এসে দাঁড়াবো। আচ্ছা মুরব্বী, আরেকটা কথা, এই যে আপনি যে একটা শিল এবং পাটা যে ধার দেন, একটা শিল পাটা ধার থেকে আপনি কত টাকা আপনি পান?
এখন মজুরি পাই ৬০ টাকা। আর যখন আমি এই কর্ম করতেছি ৭১-এ, তখন আমি একটা পাটার মজুরি পাচ্ছি শিল পাটা দিয়ে ২ টাকা, ৩ টাকা, ৫ টাকা, এই যে এইভাবে বাড়তি বাড়তি এখন বর্তমান ৬০ টাকার পড়েছে।
জি, ৬০। আলহামদুলিল্লাহ। আপনার একটি শিল এবং একটি পাটা ধার দিতে সময় লাগে কতক্ষণ?
মেলা সময় লাগে।
অনেকটা টাইম লাগে।
হ্যাঁ, অনেক টাইম লাগে।
দর্শক, একজন শিল পাটা ধার দেওয়া ব্যক্তির সঙ্গে আপনাদেরকে পরিচিত করে দিলাম। তিনি মূলত গ্রামগঞ্জে গিয়ে এভাবেই তাকে দেখতে পারবেন। আমরা প্রায় এখন এনাকে আর হার হামেশা আর আমাদের চোখে পড়েই না। তো আসলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আমি আপনাদের সামনে এনার সংক্ষেপে গল্প তুলে ধরার চেষ্টা করলাম। এই আমি কাউসার আহমেদ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছিলেন অবশ্যই আপনার মহামূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।